পিছনের উম্মতের জন্য রোজার মধ্যে আল্লাহ তাআলা জিহ্বাকেও লক মেরে দিতেন, কথা বলা নিষেধ। যেহেতু দামি জিনিস, পাওয়ারফুল জিনিস, রোজার মধ্যে যদি ছয়টা ভিন্ন কথা বইলা ফেলে, যদি জিহ্বাটা কোনো বেফাহিশা কথা বইলা ফেলে, এই জন্য রোজা থাকা অবস্থায় কথা বলাও নিষেধ। আল্লাহ তাআলা সূরাত মারিয়ামের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আলোচনা করেছেন। সেই ঘটনার ওই একটা অংশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যখন মারিয়াম আলাইহিস সালাম, যখন উনি ওনার সন্তান নিয়ে, এই সন্তান ছোট্ট বাচ্চা নবজাতক শিশু হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে যখন ওনার প্রতিবেশীর কাছে গেলেন, এলাকায় ঢুকলেন, তখন আল্লাহ তাআলা জানায় দিলেন, ও মারিয়াম, তোমার সাথে তো মানুষের দেখা হবে, মানুষ তো তোমাকে জিজ্ঞাসা করবে, কিরে এটাকে এটাকে তোমার তো বিয়ে হয় নাই, কুলে সন্তান আসলো কোথা থেকে? মানুষ তো তোমাকে জিজ্ঞাসা করবে, আগেই কথা বলবা না। ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ও মারিয়াম, আল্লাহ তাআলা জানায় দিলেন, মারিয়াম তুমি মানুষকে বলবা যদি এরকম পরিস্থিতি হয় আগেই জানায় দিবা। ফাকুলি, তাদেরকে বলো, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আল্লাহ তাআলার জন্য রোজা রাখছি, রোজার মান্নত করছি, রোজা রাখছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, কারোর সাথে কথা বলতে পারবো না, কারোর সাথে কথা বলতে পারবো না, কারণ রোজা রেখে কথা বলা নিষেধ। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্বের কারণে, মহত্বের কারণে, মর্যাদার কারণে আমাদেরকে ছাইরা দিছেন, যা কথা বলতে পারবি বল, বিবির সাথে কথা বল সমস্যা নাই, ব্যবসা বাণিজ্য কর কথা বল সমস্যা নাই, কিন্তু আল্লাহ তাআলা ছাড়ছেন তো ছাড়ছেন, আবার সতর্কতার অ্যালার্ট জারি করে দিছেন। পিছনের উম্মতদেরকে তো জবান খুলতেই দেই নাই, আটকায় দিছিলাম, লক বানায় দিছিলাম, কথা বলতে পারবা না, রোজা রাখবা, জবানে রোজ রোজা রাখতে হবে, কথা বলতে পারবা না। কিন্তু যেহেতু তোমরা উম্মতে মুহাম্মাদি, আল্লাহ তাআলা প্রথমে নরম নরম স্বরে একেবারে সুন্দর করে আদর করে আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফুরকানের সূরাতুল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে আদর করে বোঝাচ্ছেন যে জিহ্বাটা কিভাবে হেফাজত করবা। যেহেতু দামি জিনিস, দামি জিনিস যদি পিছলায়া যায়, যদি একটু হোঁচট খায়, এটা বড় অনেক বড় ক্ষতি হয়ে যায়। জবানের কারিশমা, জবান এত পাওয়ারফুল জিনিস, কেমন পাওয়ারফুল যদি আরেকটু ব্যাখ্যা করি, আমাদের পূর্ববর্তী যেই আম্বিয়া কেরাম ছিলেন, অধিকাংশ আম্বিয়া কেরামদের জামানায় তাদের উম্মতের মধ্যে যেই আল্লাহ শরীয়ত দিয়েছিলেন, যেই বিধি নিষেধ দিয়েছিলেন, পূর্ববর্তী উম্মতদেরকেও আল্লাহ তাআলা এই বিধানের মধ্যে একটা বিধান দিয়েছিলেন, রোজার বিধান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। রমজানের সময় আপনারা বয়ান শোনেন যে আল্লাহ তাআলা রোজা শুধু আমাদেরকে দেন নাই, পিছনের উম্মতদেরকেও দিয়েছিলেন। তো পিছনের উম্মতদের রোজার সিস্টেম ছিল ভিন্ন। বলবেন কেমন সিস্টেম? তাদের রোজার একটা অন্যতম সিস্টেম ছিল, আমরা তো না খায়া থাকলেই সারে, শুধু না খায়া থাকলেই সারে, নাকি কথাও বলা বন্ধ? কথা বলা যায় কি না? কথা বলা যায় না?